وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
প্রিয় নবীজির ডাকে কোরাইশরা পর্বতের পাদদেশে একত্রিত হলো। শুনুন ভাই বোনেরা, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দীর্ঘ তেইশ বৎসরে মক্কা ও মদিনা শরীফে কোরআনুল কারীম নাজিল সমাপ্ত হয়। নবুয়ত প্রাপ্তির পর নবীজি তৃতীয় বৎসর পর্যন্ত গোপনে ইসলামের দাওয়াত দিতে থাকে। অতঃপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীজিকে প্রকাশ্যে কোরআনুল কারীমের কোরআনুল কারীম প্রচারের জন্য নির্দেশ প্রদান করেন। যেমন পবিত্র কোরআনুল কারীমে চোদ্দ পারা সূরা হিজরের চৌরানব্বই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাসদা বিমা তু'মারু ওয়া আ'রিদ আনিল মুশরিকিন। অর্থাৎ নবীজিকে লক্ষ্য করে বলে, আপনি প্রকাশ্য প্রচার করুন যা আপনাকে আদেশ করা হইয়াছে এবং মুশরিকদেরকে উপেক্ষা করুন। আল্লাহু আকবার। পুনরায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উনিশ পারা শুআরার দুশো চোদ্দ দুশো পনেরো নম্বর আয়াতে ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আনজির আশিরাতাকাল ওয়াকরাবিন ওয়াখফিদ জানাহাকা ওয়াখফিদ জানাহাকা লিমান ইত্তাবাআকা মিনাল মুমিনিন।
নবীজিকে লক্ষ্য করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আপনার নিকট আত্মীয় আত্মীয় বর্গকে সতর্ক করুন, আর যারা আপনার অনুসরণ করে সেই সমস্ত মুমিনদের প্রতিও বিনয়ী হন। এ আয়াত অবতীর্ণ হলে রসুল খুদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাফা পর্বতে আরোহণ করে কোরাইশ গোত্রের উদ্দেশ্যে বলে, কোরাইশ গোত্রের উদ্দেশ্যে বলে, অথবা আব্দে মানাফ ও আব্দে মুত্তালিব ইত্যাদি নাম সহকারে ডাক দিলেন। এইভাবে ডাক দেওয়া তখন আরবে বিপদাশঙ্কার লক্ষণ রূপে বিবেচিত হতো। ডাক শুনে কোরাইশ বংশ পর্বতের পাদদেশে একত্রিত একত্রিত হলো। ক্রমশই এগিয়ে আসছে এবং সকাল বিকাল যে কোনো সময় তোমাদের উপর ঝাঁপিয়ে পড়বে। তবে তোমরা আমার কথা বিশ্বাস করবে কি? সবাই বলে উঠল, হ্যাঁ, অবশ্যই বিশ্বাস করব। অথবা নবীজি বললেন, আমি শিরিক ও কুফরের কারণে আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত এক ভীষণ আযাব সম্পর্কে সতর্ক করছি। এ কথা শুনে এ কথা শুনে আবু লাহাব বলল, তাব্বাল্লাকাল হাযা জামিতানা, ধ্বংস হও তুমি। নবীজিকে লক্ষ্য করে বলে আবু লাহাব, ধ্বংস হও তুমি, এই জন্যই কি আমাদেরকে একত্রিত করেছ? অতঃপর সে রসুল খুদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাথর মারতে উদ্যত হলো। এই ঘটনার পরিপ্রেক্ষিতে সূরা লাহাব অবতীর্ণ হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের সূরা লাহাবে ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, তাব্বাত ইয়াদা আবি লাহাব ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। অর্থাৎ আবু লাহাবের হস্তদ্বয় ধ্বংস হোক এবং ধ্বংস হোক সে নিজে, কোনো কাজে আসেনি তার ধন সম্পদ ও সে যা উপার্জন করেছিল। সত্তরই সে প্রবেশ করবে লেলিহান অগ্নিতে এবং তার স্ত্রীও যে ইন্ধন বহন করেছিল তার গলদেশে খরজুরের রশি নিয়ে। আল্লাহু আকবার। তাফসীর ইবনে কাসির তিরিশ পারা এক একশো একুশ নম্বর পৃষ্ঠায় বর্ণিত আছে। উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, সূরা লাহাব যখন নাজিল হয়, সূরা লাহাব যখন নাজিল হয় তখন আবু লাহাবের স্ত্রী একটি পাথর নিয়ে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আসলো। তিনি তখন কাবা শরীফ প্রাঙ্গণে উপবিষ্ট ছিলেন। তার সঙ্গে ছিলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু। তিনি তার এই যুদ্ধ দেহি ভাব দেখে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সে আসছে, হয়তো সে আপনাকে দেখে ফেলবে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছিলেন, হে আবু বকর, আপনি চিন্তা করবেন না, সে আমাকে দেখতে পাবে না। এরপর তিনি কোরআনুল কারীমের সূরা বনি ইসরাঈলের পঁয়তাল্লিশ নম্বর আয়াত তেলাওয়াত করতে শুরু করলেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইযা ক্বারাতাল কুরআনা জামালুনা বাইতুকা ওয়া বাইনাল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরাতি হিজাবাম মাশকুরা। হে রাসূল, আপনি যখন কোরআনুল কারীম পাঠ করেন তখন আপনার এবং আখিরাতে অবিশ্বাসীদের মধ্যে একটি গোপন পর্দা রেখে দে। আল্লাহু আকবার। বাস্তবেও তাই হলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কুদরতি আবরণ আবু লাহাবের স্ত্রীর চোখে পড়ল। সে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতে পেল পেল না। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে সে বলল, আমি জানতে পেরেছি তোমার সাথী নাকি কাব্যে আমার সমালোচনা করছে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, না, তিনি তা করেননি। সে বলল, কোরাইশ জানে যে আমি তাদের সর্দারদের কন্যা। এই কথা বলে সে চলে গেল। এরপর হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, সে কি আপনাকে দেখেনি? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, না, কেননা ফেরেশতা আমাকে আড়াল করে রেখেছিল। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।